সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তুমি কাজ করো এবং সৎ পথে চলো কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না দেবেন স্বয়ং ঈশ্বর জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুগণ আজ আটই নভেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে একুশে কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার শনিবার জেনে নেব আজকের রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং যেহেতু আজ কার্তিক মাসের শনিবার তাই আজকের দিনে শনি মহারাজের শক্তিশালী মন্ত্র করুন যে কোনো কাজকর্ম করার পাশাপাশি নিজেদের মোবাইল ফোনে শনি মহারাজের মন্ত্র চালিয়ে রেখে দিন সেই মন্ত্র চলাকালীন যখন কোনো কাজকর্ম করবেন এটি অত্যন্ত আপনাদের জন্য মঙ্গলজনক হবে এছাড়াও আমি জানি আপনারা খুবই ব্যস্ত তাই একবার মাত্র এক মিনিট সময় নিয়ে মন থেকে ভালোবেসে কমেন্টে জয় শনি দেব অথবা জয় শনি মহারাজ লিখে যান এবং আপনারা যারা মুসলিম ভক্তবৃন্দগণ রয়েছেন কমেন্টে অবশ্যই আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন তো চলুন প্রথমেই জানব আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি আজকের নক্ষত্র হচ্ছে মৃগশিরা আজকের করণ বৃষ্টি এরপরেই শুরু হয়ে যাবে বব করণ আজকের যোগ হচ্ছে শিব এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে সাঁত্রিশ মিনিট ও তিপান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে একত্রিশ মিনিট ও উনত্রিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃষ অর্থাৎ আজকে চন্দ্র বৃষ রাশিতে অবস্থান করছে আজকের চন্দ্রদয়ের সময় সন্ধ্যা সাতটা বেজে আঠান্ন মিনিটে চন্দ্রাস্তের সময় পরদিন সকাল নটা বেজে ছেচল্লিশ মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট ও তিপান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিট ও আঠাশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল ছটা বেজে সাঁত্রিশ মিনিট এবং তিপান্ন সেকেন্ড থেকে সকাল আটটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত তো বন্ধুগণ এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় শনিদেব প্রথমেই আপনাদের জানিয়ে রাখি আজ সারাদিনের যে কোনো অংশে বন্ধুদের সঙ্গে অনেক বড় কোনো বিবাদ ঝামেলা সৃষ্টি হয়ে যেতে পারে বন্ধুদের কারণে আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিংবা প্রেম সম্পর্কে অশান্তি সৃষ্টি হতে পারে আগুন থেকে এবং জল থেকে আজ আপনারা অবশ্যই বিশেষ সতর্কতা অবলম্বন করে চলুন আজকের দিনে আগুন থেকে কিংবা জল থেকে অনেক বড় কোনো ক্ষতি হওয়ার আপনার সম্ভাবনা রয়েছে কোনো ক্ষেত্রে আঘাত লাগার স্থানে দ্বিতীয়বার আঘাত লাগতে পারে গলা থেকে উপরিভাগের অংশে অর্থাৎ মুখের ক্ষেত্রে কিংবা গলার ক্ষেত্রেও অনেক বড় কোনো আঘাত আসতে পারে তাই অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করে চলবেন নিজের যুক্তি তর্কের মাধ্যমে এবং নিজের যুক্তিপূর্ণ কথার মাধ্যমে আপনারা যে কোনো কারোর সঙ্গেই কিন্তু যুক্তি তর্কে জিততে পারবেন বিশেষ করে জীবন সঙ্গীকেও কিন্তু আজকে নিজের কথার দ্বারা হারিয়ে দিতে পারবেন আর্থিক চাপ আজকে অনেকটাই বৃদ্ধি পাবে যারা দীর্ঘ সময় ধরে আর্থিক সমস্যায় ভুগছিলেন তাদেরকে কিন্তু আরও কিছুটা সমস্যার সম্মুখীন আজকে হতে হবে সংসারের জন্য অনেক কাজকর্ম করেও খুব একটা সুনাম অর্জন করতে পারবেন না বরং আপনাদের আপনাদের কিছু বদনাম হতে পারে পারে মিথ্যা অপবাদ নামে কিন্তু পরিবর্তে তাই অবশ্যই সাবধানে থাকুন প্রতিকূল পরিবেশে নিজেকে মানিয়ে চলার চেষ্টা করুন সাংসারিক ক্ষেত্রে বাবা মায়েদের কাছ থেকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা পেলেও কিছু কাজে আপনারা অন্যান্য মানুষদের সহযোগিতা খুব একটা পাবেন না বিভিন্ন রকম অশান্তি থেকে আপনারা একটু দূরে থাকার চেষ্টা করুন বিশেষ করে আজ আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিংবা সন্ধ্যার সময়ে পাড়া প্রতিবেশীদের মধ্যে কিছু ক্ষেত্রে কিন্তু সমস্যা বিবাদ অশান্তি বৃদ্ধি হতে পারে বিভিন্ন রকম ঝঞ্ঝাট ঝামেলা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন এছাড়াও নিজের কিছু মূল্যবান জিনিস আজকে হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সে বিষয়ে প্রত্যেকটা জিনিসকে আপনারা গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন কোনো বিষয়কে অবহেলা করলে পরক্ষণে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা লস করে যেতে পারেন কিংবা ক্ষতিগ্রস্ত হওয়ার যোগ রয়েছে ব্যবসাবাদের দিক থেকে কোনো বিশিষ্ট ব্যক্তির সঙ্গে আলোচনা বৃদ্ধি হতে পারে কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ মেনে এবং উপদেশ মেনে কাজকর্ম করলে উন্নতি করতে পারবেন কিছু ক্ষেত্রে অনেক মহৎ ব্যক্তি আপনাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করতে পারে তবে সমস্ত সাহায্যকারী কিংবা সমস্ত পরামর্শদাতা আপনার জন্য খুব একটা ভালো হবে না তাই প্রত্যেক ক্ষেত্রে অন্যের পরামর্শ কিংবা অন্যের সাহায্য নেওয়ার পাশাপাশি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করার চেষ্টা করুন অন্যের পুরোপুরি নির্ভরশীল হওয়া আপনাদের জন্য কিন্তু ওপর খুব একটা ভালো হবে না প্রেমের জন্য পারিবারিক ক্ষেত্রে বিবাদ অশান্তি সৃষ্টি হতে পারে যারা চাকরিজীবী রয়েছেন চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি ঘটবে তবে নিজেদের পরিশ্রমের তুলনায় আজকে কিছু পরিমাণ ভালো লাভের আশা রয়েছে কর্মক্ষেত্রে প্রতিযোগিতামূলক বিষয়ে আজকে উন্নতি করতে পারবেন পাড়া প্রতিবেশীদের কারণে আজকে পারিবারিক ক্ষেত্রে কিছুটা অশান্তি দেখা দিতে পারে কোন নতুন কাজ শুরু করার জন্য অনেকেই আপনাকে প্ররোচনা দিতে পারে তবে অবশ্যই নিজেদের সুযোগ সুবিধা অনুযায়ী কাজগুলি শুরু করার চেষ্টা করবেন অন্যের প্ররোচনায় নতুন কোন কাজকর্ম শুরু করতে গেলে সমস্যা বিবাদ কিন্তু অনেকটাই বাড়তে পারে এবং আগামী দিনে অনেক বড় সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন স্ত্রীর জন্য অনেক বড় কোনো বিপদ থেকে আজকে উদ্ধার পেতে চলেছেন কোনো মহিলার কারণেই কিছু পরিমাণ অর্থ নষ্ট হতে পারে এছাড়াও পারিবারিক ক্ষেত্রে কিছু অতিথি আসার কারণে কম বেশি অর্থ অর্থ হবে অযথা ক্ষেত্রে না করাই আপনাদের জন্য মঙ্গলজনক যতটা সম্ভব যতটা না হলেই নয় ঠিক ততটা ব্যয় করার চেষ্টা করুন বিদেশে বাসরত বন্ধুর সঙ্গে আজকে অনেকক্ষণ আড্ডা হতে পারে কিংবা টেলিফোনে কথা হওয়ার যোগ রয়েছে চাকরির স্থানে উন্নতির সুযোগকে আপনারা কাজে লাগাতে পারেন কর্মক্ষেত্রে যথেষ্ট পরিমাণে সম্মান আপনারা পাবেন কিছু ক্ষেত্রে তর্ক বিতর্কের সৃষ্টি হলেও বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু নিজের কর্মদক্ষতা এবং নিজের পরিকল্পনা অনুযায়ী সুসম্মান অর্জন করতে চলেছেন একাধিক পথে আজকে আয় বৃদ্ধি হতে পারে তবে ব্যয়ের দিকটাও কিন্তু অনেকটা আপনাকে নিয়ন্ত্রণ করে চলতে হবে ভ্রমণের জন্য আজকে বাড়িতে আলোচনা হতে পারে পাশাপাশি কাজের সূত্রে ভ্রমণের বিষয় নিয়ে আলোচনা হওয়ার যোগ দেখা যাচ্ছে নিজের আপন কোনো মানুষ কর্মসূত্রে দূরে যাওয়ার কারণে মানসিক যন্ত্রণা কিংবা মনে কষ্ট কিছুটা দেখা দিতে পারে প্রতিটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় এবং হর হর মহাদেব লিখে যান আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে লাল সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে একত্রিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে দুপুর দুটো বেজে বিয়াল্লিশ মিনিট থেকে বিকাল পাঁচটা বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ